গণতন্ত্র হত্যা দিবস। ভারতীয় জনতা ওবিসি মোর্চার ডাকে গণতন্ত্র বাঁচাও পশ্চিমবঙ্গ বাঁচাও কর্মসূচি আসানসোল বাসস্ট্যান্ডের সামনে অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, এছাড়া জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ বিজেপির নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
সারা বছর মানুষ মেরে শহীদ দিবস পালন করে তৃণমূল ধিক্কার। সারা বছর মানুষ মেরে শহীদ দিবস পালন করে তৃণমূল ধিক্কার। গণতন্ত্রের রক্ষাকারী রাস্তায় মারছে নারী, কার স্বার্থে তৃণমূল জবাব
এদিন দিলীপ ঘোষ কি বললেন আমরা শুনে নেব গ্রামাঞ্চল শিল্পাঞ্চল খবরের চ্যানেলে।
গণতন্ত্রের রক্ষাকারী রাস্তায় ফেলে মারছে নারী, কার স্বার্থে তৃণমূল আইন যদি সমান হয় আমার জন্য কেন নয়, তৃণমূল জবাব দাও। আইন যদি সমান হয় আমার জন্য কেন নয়, তৃণমূল জবাব দাও। মুখ্যমন্ত্রী ঘুমের ঘরে গণতন্ত্র গুমরে মরে, তৃণমূল হায় হায়। হায় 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 হায়। মুখ্যমন্ত্রী ঘুমের ঘরে গণতন্ত্র গুমরে মরে।
টিমকে আহ্বান জানাচ্ছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। सरकार चल रहा है, बीजेपी का सरकार चल रहा है। आप एक भी उदाहरण दिखा दीजिए जहां भारतीय जनता पार्टी का सरकार नरेंद्र मोदी जी का नेतृत्व में कोई भी हिंदू मुस्लिम का भी उदाहरण अगर कोई भी मुसलमान भाई आप लोग दिखा देंगे तो हमें क्या हिंदू मुस्लिम बंटवारा था? हर एक मुसलमान भाई आप लोग दिल से बोलिए जो जो मोदी जी का नेतृत्व में वैक्सीन दिया गया कोरोना का टाइम में, कहां मुस्लिम हिंदू देख के, के वैक्सीन का बंटवारा हुआ? आज इतना साल तक गरीब को जब हम लोग इस भेदभाव को नहीं मानते हैं तो आपसे मेरा एक जानकारी लेना है, मेरा हृदय से आप लोगों को बोलना है कि काहे लिए बीजेपी के साथ इतना भेदभाव, काहे लिए आप लोग बीजेपी को आप लोगों का धर्म का अगेंस्ट मानते हैं? ये बात हम एक छोटा कार्यकर्ता हो के आप लोगों का सामने चाहना, यही बात हम लोग आप लोगों को बोलना चाह रहे हैं कि ममता बनर्जी का बहकावा में मत आइए आप लोग। ममता बनर्जी सिर्फ वोट बैंक का पॉलिटिक्स करके आप लोगों को यूज कर रहा है। थर्टी परसेंट फिक्स डिपॉजिट बना लिया है आप लोगों को। इसीलिए बहुत अभिमान से हम लोग बोले हैं कि जो हम लोगों का साथ, हम उन लोगों का साथ। ऐसा बहुत मुस्लिम भाई हम लोगों का आसनसोल का हम लोग का साथ है, हम लोग भी उन लोगों के लिए जी जान देते हैं।
একত্রিত হয়েছি একটি বক্তব্য নিয়ে সবার সামনে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে ধরনের অত্যাচার শুরু হয়েছে, গণতন্ত্র হত্যা শুরু হয়েছে, তার প্রতিবাদ করার জন্য জেলায় জেলায় এক সপ্তাহ ধরে গণতন্ত্র বাঁচাও অভিযান শুরু করেছি আমরা। তাই হটন রোডের মোড়ে আজকে আসানসোল সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার নেতৃত্বে এই সভার আয়োজন হয়েছে।
অবস্থান মঞ্চে উপস্থিত আমাদের সাংগঠনিক জেলা সভাপতি প্রার্থী বন্ধুগণ, যারা গণতন্ত্র গণতন্ত্র বলে দিল্লি চলে যায় খুঁজতে, তারা ভুলে যায় পশ্চিমবাংলায় গণতন্ত্রকে কবর দেওয়া হয়ে গেছে। তারা দিল্লি থেকে অবস্থান করেন গান্ধী মূর্তির নিচে, সেখানে গিয়ে রাষ্ট্রপতির বাড়ির সামনে, মন্ত্রীর সামনে, বাড়ির সামনে গিয়ে গন্ডগোল করে খবর হওয়ার চেষ্টা করেন। কিন্তু পশ্চিমবাংলায় গণতন্ত্র কি ভোট এলে বোঝা যায়। যারা গণতান্ত্রিক ব্যবস্থার সমস্ত সুবিধা নিয়ে কেন্দ্র সরকারকে গালাগালি দেবেন, তারা এখানে একটা ছোট্ট আন্দোলন করতে গেলে অনুমতি দেন না, আমাদেরকে কোর্টে যেতে হয়। থানা পারমিশন দেবে না, এসপি পারমিশন দেবে না, হাইকোর্ট যেতে হবে একটা স্ট্রিট কর্নার করার জন্য, একটা সভা করার জন্য। রাজ্য সরকারের কোনো জায়গা, কোনো হল পাই না আমরা। এটা হচ্ছে পশ্চিমবাংলা গণতন্ত্র। এখানে যে সিট আমরা বিধানসভায় জিতেছিলাম, লোকসভায় আরো বেশি ভোটে জিতেছিলাম, কিন্তু যখনই উপনির্বাচন হলো দেখা গেল সব ভোট টিএমসি পেয়ে গেছে। এই যে গণতন্ত্রের ম্যাজিক, এটা একমাত্র মমতা ব্যানার্জির পার্টি জানে। তো এই যে গণতন্ত্রের নমুনা পশ্চিমবাংলার, এটা ভারতবর্ষে কোথাও নাই। এখানে ভোট এলেই সে পঞ্চায়েত থেকে পার্লামেন্ট যাই ভোট হোক, সাধারণ মানুষ ভয়ে ভয়ে থাকে, ভোট দিতে পারবো তো? কারণ পশ্চিমবাংলার মানুষ গণতন্ত্র প্রেমী, রাজনীতিক সচেতন মানুষ, তারা প্রত্যেকটি ভোটে ভোটদান করেন। তাই পঁচাশি নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভোট এখানে হয়। কিন্তু তাদের যে ইচ্ছা, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার যে ইচ্ছা, সেটা সম্ভব হয় না অনেকের ক্ষেত্রে। তাই তারা প্রথম থেকে চিন্তা করেন, ভোট হবে তো, ভোট দিতে পারবো তো, কারণ বাড়ি থেকে বেরোনো যায় না। অনেক জায়গায় টিএমসির গুন্ডারা এসে আগের দিন বাড়ি বাড়ি থেকে ভোটার কার্ড নিয়ে চলে যায়, কারণ ভোটার কার্ড ছাড়া আপনি ভোট কেন্দ্রে ঢুকতে পারবেন না। এই হচ্ছে গণতন্ত্রের নমুনা। তাই যেখানে সাধারণ নির্বাচনে গত বিধানসভা একুশ সালে আমরা যেই সিটগুলো জিতেছিলাম বিধানসভায়, অনেকে তার মধ্যে যে কোনো কারণে হোক, স্বার্থে হোক, ভয়ে হোক পার্টি ছেড়েছিল। লোকসভার ভোটে আবার সেখানে জিতলাম, কিন্তু যেই বাই ইলেকশন হলো সেখানে সত্তর আশি পার্সেন্ট ভোট টিএমসি পেয়ে গেল। যেখানে পঁয়ত্রিশ হাজার ভোটে আমরা এগিয়েছিলাম, তারা পঞ্চাশ হাজার লিড নিল। একটা বিধানসভাতে আশি হাজার ভোটের ডিফারেন্স হয়ে যায়। পশ্চিমবাংলার বাইরে কোথাও ওটা দেখতে পাবেন না। সেখানে কে ভোট দেবে তারা ঠিক করে দেবে, কাকে ভোট দেবেন সেটাও ঠিক করে দেবে। এরকম গণতন্ত্রের নমুনা ভারতবর্ষ কোনো বিশ্বে কোথাও নাই। তাই এই গণতন্ত্র ভারতবর্ষ বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, সেই গণতন্ত্রের সঙ্গে এই গণতন্ত্র মেলে না। তাই ভারতবর্ষে এই গণতন্ত্র চলতে পারে না।
ভারতবর্ষের গণতন্ত্র আমাদের কাছে গর্ব, আর এই পশ্চিমবাংলার গণতন্ত্র হচ্ছে কলঙ্ক। তাই তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। পাঁচ বছর চলবে, আবার মোদি জিতে এসে উনত্রিশে আবার সরকার হবে, বিজেপির নেতৃত্বে সরকার হবে। সেই জন্য মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে ভয় দেখিয়ে, মানুষ মোদিজির ইমেজ খারাপ করা, বিজেপিকে বদনাম করার চেষ্টা সাময়িকভাবে হয়। আমাদের দেশের মানুষ সিধা সরল, সহজে বিশ্বাস করে নেয়। রাবণ সাধু সেজে গেছিল সীতা হরণ করতে, সীতা মাতা বুঝতে পারেননি, তার কথায় বিশ্বাস করে সেই লক্ষ্মণ রেখা পার হয়েছিলেন, তাই সীতা হরণ হয়ে গেছিল। তা আমাদের সাধারণ জনতা, ধার্মিক ধর্মপ্রাণ সিধা সরল জনতা এই ভেকধারী সাধুদেরকে চিনতে পারে না ইলেকশনের আগে। অনেক মিথ্যা কথা, অনেক কিছু প্রতিশ্রুতি দিয়ে ওরা ভোটটা নিয়ে নেয়, তারপর মানুষের জন্য কিছু করে না, আর খালি আমাদেরকে গালাগালি দেয়। কিন্তু মানুষ কিছু লোক ভুল করে, সবাই ভুল করেনি, তাই এখনো ভোট পার্সেন্টেজ আমাদের বেশি, আমাদের সিট বেশি, সরকার চলছে, চলবে। এদের এদেরকে আরো পাঁচ বছর উপবাসী ছারপোকার মতো থাকতে হবে। আজকে একজন নেতা লাল টুপি পরে এসেছেন লখনৌ থেকে, শুনেছেন কিনা? দুবার হেরেছেন উত্তরপ্রদেশ, দু দুবার সরকার গেছে, তিনি কি বিজেপিকে হারাবেন? হেরে যাচ্ছেন সেই চৌদ্দ সাল থেকে, একবার কোমরটা ঝুঁকে গেছিল, একটু সোজা হয়েছে, তার ফুটানি দেখুন। ये सरकार नहीं चलेगा, हम तो बधाई देते हैं, दीदी ने हरा दिया। अरे किसको हराया? উনত্রিশটা সিট জিতে হারাচ্ছেন। যখন বত্রিশ থেকে চৌত্রিশ থেকে বাইশে এসেছিলেন, গত নির্বাচনে আমরা আঠারোটা জিতেছিলাম, তখন তো বিড়ালের মতো মেও মেও করছিলেন। আজ উনত্রিশ হয়েছে, আরে আগে তো চৌত্রিশে যান, পুরনো রেকর্ডে পৌঁছান, তারপর বড় বড় কথা বলবেন। সিপিএম এবং বাম ফ্রন্ট এক সময় ছত্রিশটা সিট জিতেছিল বিয়াল্লিশটার সময় পশ্চিম বাংলায়, তারা আজ কোথায়? ছত্রিশ থেকে নামতে নামতে এর আগের ইলেকশনে বিধানসভা এবং লোকসভায় তারাই বিরোধী দল ছিলেন, কিন্তু সেই কংগ্রেস চার থেকে দুই হয়েছিল হাফ, সিপিএম দুই থেকে জিরো হয়েছিল সাফ। আমরাই উনিশ সালে তাদেরকে হাফ আর সাফ করেছিলাম। এখন কুতিয়ে কুতিয়ে একটা জিতেছে, তার থেকে দুই থেকে আবার হাফ, একজন তো সাফা সাফ, বাতি দেওয়ার লোক নেই সিপিএম এর। তারা বড় বড় কথা বলছে, তারা নাকি বিজেপিকে হারাবে। এক সময় চৌষট্টিটা পার্লামেন্টের সিট ছিল বামপন্থীদের, এখন টর্চ নিয়ে খুঁজতে হয় কোথায় আছে, কোথায় কেরালায় কুড়িয়ে পেয়েছে, কোথায় তামিলনাড়ু। এরা বিজেপিকে হারাবে, সকাল থেকে বিকাল ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে। এর বাড়িতে বলছে ভাই চলো একসঙ্গে এসো, ওখানে বলছে এসো একসঙ্গে এসো, কারণ দেশ বাঁচাতে হবে। দেশ না, পার্টি বাঁচাতে হবে, নেতা বাঁচাতে হবে, তাই লোকের বাড়ি বাড়ি হত্যা দিয়ে সেই হরকিষণ সিং সুরজিৎ করতেন, আমরা দেখেছি, সেই পরম্পরা রেখেছে। সেই দায়িত্বটা মমতা ব্যানার্জি নিয়েছেন। সিপিএম দের কেউ পোছে না, পাতে ভাত দেয় নাকি। মমতা ব্যানার্জি সব করেছেন। আমরা দেখেছি তিনি পাটনা গেছেন লালুজির সঙ্গে দেখা করতে, করেনি। লখনৌ গেছিলেন মুলায়মের সঙ্গে দেখা করতে, আগের বারে করেনি, তার ছেলেকে পাঠিয়েছিল। মুম্বাই গেলেন শিবসেনার সঙ্গে দেখা করতে, তখন তো ডামাডোল অবস্থা। তারপরে চেন্নাই গেছিলেন ইডলি খেতে, সেখানে স্ট্যালিনের সঙ্গে দেখা করেছিলেন। আজ তারপরে উনিশ সালে ওখানে ব্রিগেডের সভা করেছিলেন, সব নেতারা দাঁড়িয়ে হাত উঁচু করে বলেছিলেন বিজেপি হটাও দেশ বাঁচাও। নির্বাচন হলো, দুশো বিরাশি থেকে তিনশো তিনে আমরা গেলাম। মমতা ব্যানার্জি চৌত্রিশ থেকে বাইশে এলেন, সিপিএম দুই থেকে জিরো, কংগ্রেস চার থেকে দুই হলো। এখানে সারা ভারতবর্ষে খুঁজে পাওয়া গেল না কাউকে। তাই এবার আবার ডেকেছেন। তারপরে দু বছর তিন বছর মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করে না। কারণ কি? যার হাত ধরবেন মমতা সে ডুবে যাবে, যার তার দিকে দৃষ্টি দেবেন সে ডুবে যাবে। তাই মমতা এর সঙ্গে কেউ আসতো না। এবার গিয়ে খুব পীড়াপিড়ি করে একজনকে নিয়ে এসছেন। সে কে? সে দুবার হেরেছে উত্তরপ্রদেশে, দুবার যোগী সরকার হয়েছে, তার কোনো কাজ নেই, বেকার ঘুরে থাকে, বলছে যাই কলকাতা ঘুরে আসি। তো যার কোনো কাজকর্ম নেই, কেউ পুছে না, এরকম নেতা মমতা ব্যানার্জির সঙ্গে আছে। কেন শিবসেনা আসেনি? কেন স্ট্যালিন আসেননি? কেন বিএসপি আসেনি? কেন এনসিপি আসেনি? কেন সিপিএম এর বড় নেতারা কারাত আসেননি বা ইয়েচুরি আসেননি? কারণ মমতা ব্যানার্জি কেউ বিশ্বাস করে না। কোন দিকে কখন পাল্টি মারবেন, কখন কংগ্রেসের সঙ্গে, কখন বিজেপির সঙ্গে, কখন ইনডাইরেক্টলি সিপিএম এর সঙ্গে, কিচ্ছু ভরসা নাই। সেই জন্য আজ মমতা ব্যানার্জি এই অবস্থা, কেউ তার সঙ্গে আসতে চাইছে না। একটা বেকার ছেলে ঘুরে বেড়ায়, তাকে ধরে নিয়ে এসে ডায়াসে বসিয়ে ভাষণ দিচ্ছেন, বিরাট বড় অ্যাচিভমেন্ট। এই হচ্ছে মমতা ব্যানার্জি সর্বভারতীয় রাজনীতি আজকে তার অবস্থা, কেউ তার সঙ্গে নেই। তাই বন্ধুগণ, পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীর ভাষণ তিনি প্রথম শুরু করলেন, আমি ধনবান চাই না, আমি বিবেকবান চাই। শুনতে খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন, উনি বোঝেন কিনা আমি জানি না। বিবেকবান চাই। আচ্ছা খুঁজে দেখুন তো টিএমসির মধ্যে বিবেকবান বলে কোনো পদার্থ আছে? মমতা ব্যানার্জি থেকেই শুরু করুন আপনারা, ভাইপোর কথা ছেড়ে দিন। কোন বিবেকবান বলতে পারে প্রধানমন্ত্রীকে হরিদাস পাল, দেশের গৃহমন্ত্রীকে হন্দল কুতকুত? তার বিবেক, জ্ঞান, বুদ্ধি, মনুষ্যত্ব কি আছে আমি জানি না। তারপরে উনি বিবেকের কথা বলবেন, বিবেক তো কোথায় থাকে জানি না, কার নাম বিবেক সেও জানা নেই।
একবার রাহুল গান্ধী বলছিলেন যে মোদি সব জায়গায় বলছেন বিকাশ চাই, বিকাশ চাই, কে বিকাশ, কার নাম বিকাশ? তিনি ভাবেন বিকাশ কোন লোক হবে। আমার মনে হয় মমতা ব্যানার্জি বিবেক বলে কাউকে খুঁজছেন বোধহয়। একবার উনি বলেছিলেন বিবেক দা, বিবেকানন্দকে, তো সেই বিবেককে খুঁজছেন। আমি বলি দিদি আপনার বিবেকবান কেমন লোক? আমাদের পাশের জেলা বীরভূমে একজন ছিল, সে এখন তিহারের ভাত খাচ্ছে, কেষ্ট। তার বিবেক দেখেছেন আপনারা? যত চাল কল, যত পেট্রোল পাম্প, যত বাগান বাড়ি, সব ওর নাম হয়ে গেছে। কার কে তৈরি করেছে কে দরকার নেই। দামি গাড়ি সব তার, তার বিবেক বড় তো সব জিনিস তার নিজের মনে করে। এই হচ্ছে বিবেকবানের উদাহরণ। সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক পার্থ বাবু, লেখাপড়া জানা ভদ্রলোক মানুষ, শিক্ষামন্ত্রী, তিনি এখন ভাত খাচ্ছেন জেলে। শিক্ষামন্ত্রী জেলে, কিরম বিবেক দেখুন। কমপক্ষে শিক্ষামন্ত্রী তো বিবেকটা আমরা আশা করতে পারি। এই হচ্ছে বিবেকের নমুনা। এখানে মিডিয়ার বন্ধুরা আছেন, আমাদের সঙ্গে খুব দোস্তি, গল্প করেন এসে। যখন ঘটনা ঘটছে পার্থবাবুর বাড়ি, আমাকে কয়েকজন মিডিয়ার বন্ধুরা বলছে, জানেন দাদা আমরা অনেকবার যেতাম, সারাদিন বাইরে রোদ্রে বসে থাকতাম, ভিতরে বসতেও বলতো না, একটা লাল চাও খাওয়াতো না। সাড়ে তিনশো কোটি টাকার মালিক, কি বিবেকবান! এরকম মাল চাইছেন মমতা ব্যানার্জি। ভাদু শেখ, শেখ শাহজাহান, সাদ্দাম সর্দার, এই হচ্ছে বিবেকবান মানুষের উদাহরণ। মমতা ব্যানার্জি এটাই তৈরি করেছে। তাই মমতা ব্যানার্জি কোন বিবেক বিবেক, আপনার বিবেক কবে মরে গেছে, আপনি কি বিবেক জাগাবেন? আপনার চেয়ে আরো এক কাঠি উপরে আপনার ভাইপো। আপনি বিবেকবান তৈরি করতে পারেননি, এটা ঠিক যে ধনবান তৈরি করেছে। মোদিজি লোকদেরকে বাড়ি দিয়ে, গ্যাস দিয়ে লাখপতি তৈরি করেছে। এখন ড্রোন দিয়ে লাখপতি দিদি তৈরি করেছে। লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদিজি। তিন লাখ টাকার বাড়ি, গ্যাস, লোন, এক লাখ টাকার ড্রোন, এরকম বহু মহিলাও লাখপতি হয়েছেন ভারতবর্ষে। কিন্তু মোদিজি কোটিপতি, শশ কোটির মালিক কাউকে বানাতে পারেননি। এটা ওনার সফলতা নয়, এটা বিফলতা মোদিজির। কিন্তু আমাদের কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে কাউন্সিলর, সে কলকাতার নেই, ছোট শহরে, তাহলে এমপি এমএলএ দের কি হবে ভাবুন। বিমানে চড়া উচিত, বিমান কেনার মতো পয়সাও আছে, টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না। আলমারির মাথায়, খাটের তলায়, আলমারির মধ্যে। শুধু তাই নয়, পার্থবাবু একাধিক ফ্ল্যাট কিনেছিলেন, তার তো কেউ নাই, স্ত্রীও বেঁচে নেই। কার জন্য? টাকা রাখার জন্য। সেই ঘরের দরজা যখন খোলা হলো, গোলাপি গোলাপি লোকের নোটের বান্ডি হুড় হুড় করে পড়ছে। এত টাকা গোনা যাচ্ছে না, মেশিন নিয়ে আসা হয়েছে। গুনতে গুনতে কর্মচারী ক্লান্ত, মেশিনও ক্লান্ত, শেষ হচ্ছে না। সেই টাকা নিয়ে যাওয়ার জন্য বড় বড় ট্যাঙ্ক নিয়ে আসা হয়েছে, ট্যাঙ্কে ভরে ট্রাকে করে নিয়ে যাওয়া হলো। কি বিবেকবান দিদিমণি, ধনবান, অর্থবান, এরকম লোক তৈরি করেছেন। আজ তার পার্টিতে খুব কম নেতা হবে, কাউন্সিলর বা উপরে, যারা কোটিপতি হয়নি। অনেক পঞ্চায়েত মেম্বারও কোটিপতি হয়ে গেছে। এদের পুরনো ইতিহাস কি? কে চায়ের দোকান চালাতো মোড়ে, কে বাজারে মাগুর মাছ বিক্রি করতো, কে ডেলিভারি বয় ছিল, কে মুরগি কাটতো, কে ভ্যানওয়ালা ছিল, ভ্যান চালাতো। ভ্যান মানে মোটর ভ্যান নয়, তিন চাকার সাইকেল ভ্যান, লোকের মাল বয়ে নিয়ে যেত, কয়লা কাঠ এইসব। তারা আজকে কোটিপতি। আর কোটি মানে একাধিক বাড়ি, ফ্ল্যাট, জায়গা, জমি। এরা হচ্ছে বিবেকবান। মমতা ব্যানার্জি এদের যদি বিবেকবান বলেন, তাহলে বিবেকবানের সংজ্ঞাটার অর্থই পাল্টে দিতে হবে। তিনি তারপরেও ওখানে দাঁড়িয়ে বিবেকবান লোক চাইবেন, চারিদিকে বেইমান ভর্তি তার, অত উনি বিবেকবান খুঁজছেন। বেইমানদের মধ্যে বিবেকবান পাওয়া যায় না। আর আপনার সংজ্ঞার সঙ্গে আমরা একমত নই। তাই এই যে যত পাড়ায় পাড়ায় শাহজাহান তৈরি করেছেন, যখন শাহজাহান ধরা পড়েছিল আমি বলেছিলাম যে শাহজাহান শেখ পশ্চিমবাংলায় পাড়ায় পাড়ায় তৈরি হয়েছে। লোকের জমি, জায়গা, পুকুর, ইট ভাটা, পেট্রোল পাম্প, গাড়ি, বাড়ির মহিলাদের পর্যন্ত তুলে নিয়ে গেছে। কারণ আমি একাধিকবার গেছি ওখানে। এখন তো অনেকে যাচ্ছিলেন, যেতে দেয়নি আমাদের নেতারা, নেত্রীরা, কমিশনের লোকেরা কাউকে ঢুকতে দেয়নি। এর আগে আমি বহুবার গেছি সন্দেশখালী, এবং ওই বাজারে দাঁড়িয়ে যখন আমাদের তিনজন কর্মীকে হত্যা করা হয়েছিল, তার বডি পর্যন্ত পায়নি দুজনের এখনো। দাঁড়িয়ে বলে এসলাম শাহজাহান শেখকে, তুই মায়ের দুধ পেয়েছিস, খেয়েছিস তো আয়, এরকম চৌরাস্তায় বলেছিলাম। তখন কিছু করার হিম্মত করেনি, পরে সে শের হয়ে গেছিল। খুব বেশি দিনের কথা নয়, চার পাঁচ বছর আগের কথা। সেই শাহজাহান শেখ, সে হচ্ছে পার্টির মুখ। সে তার বাড়ির লোক, কে পঞ্চায়েত, কে প্রধান, কে জেলা পরিষদ, একচেটিয়া সরকারি টাকা তার, নদী বাঁধ মেরামতের টাকা তার, পঞ্চায়েতের টাকা তার, একশো দিনের কাজের টাকা তার। আর সেই টাকা দিয়ে কি করেছে? সে মার্কেট তৈরি করেছে, ভাড়া দিয়েছে, পার্ক তৈরি করেছে, ওখানকার গরিব আদিবাসী ভূমিজদের জমি নিয়ে গিয়ে ইট ভাটা তৈরি করেছে, ভেড়ি তৈরি করেছে মাছের। আর সে আগে কি করত? বাংলাদেশ থেকে এসে অনুপ্রবেশ করে মাছের আড়তে মাছ বিক্রি করত। নিজের দোকান ছিল না, অন্যের দোকানে কাজ করত। সে আজ কত কোটি টাকার, কত শো কোটি টাকার মালিক কেউ জানে না। আর তার সাগরেদরা কি করত? জমি বাড়ি টাকা পয়সা লুট করত, আর ওখানকার আদিবাসী মহিলাদেরকে রাত্রেবেলা অফিসে নিয়ে গিয়ে ফুর্তি করত, পিঠে বানাতে নিয়ে যেত। এরকম বিবেকবান মমতা ব্যানার্জি তৈরি করতে পারেন, মোদি পারবেন না। লোকের সর্বস্ব লুট করে তার সম্মান পর্যন্ত লুট করে নাও, এই বিবেকবান মমতা ব্যানার্জি তৈরি করেছেন। এটাই। তারপরে তিনি বিবেকের কথা বলবেন ধর্মতলায় দাঁড়িয়ে। বাহ, কোন বাংলায় বাস করছি আমরা? পরিবর্তন, পরিবর্তন। সেই বুদ্ধিজীবীরা নবকারামরা আবার ওখানে বসে আছে মুখ পোড়ানো সব।
সরকারের টাকা নিচ্ছে, চোখের মাথা খেয়েছে, রাস্তায় মেয়েদের বিবস্ত্র করা হচ্ছে, পেটানো হচ্ছে, মহিলা পুরুষকে চৌরাস্তায় পিটে বলছে এটা মুসলিম রাষ্ট্র হয়ে গেছে, এখানে এই আইন চলবে, এরপরে কারো হাত কাটা হবে, কারো পা কাটা হবে, কারো জিভ কাটা হবে, কাউকে পাথর মেরে মারা হবে। এটাই গণতন্ত্র। এখানে পার্টি অফিসের মধ্যে তুলে নিয়ে গিয়ে চারজন হাত পা টেনে তুলে ধরে আছে, তাকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে। এটা গল্প বলছি না আমি, আপনার ভিডিও দেখেছেন টিভিতে। সে কে নেতাকে? সে খাটাল চালাতো, অন্যের জমি দখল করে আজকে সেইখানে চারতলা বাড়ি হয়েছে, চকচকে ঝাঁ চকচকে। আমরা যখন বলি গল্প মনে হয়, কিন্তু টিভিতে দেখছেন। যাই হোক, সে বাড়ির গৃহপ্রবেশ হয়নি এখনো, গৃহচ্ছাড়া হতে হয়েছে। তার চেলা সে বিয়ে করবে ঠিক হয়ে গেছে, বিয়ে কোথায়? ভবানীপুর, অন্য কোথাও হবে না, বাড়ি ওখানে। বিয়ের দিন ঠিক হয়ে গেছে, বিয়ের কনে সেজে গুজে বসে আছে, বর আর আসে না, কারণ পুলিশ বসে আছে, সিবিআই বসে আছে, তাকে শ্বশুর বাড়ি নিয়ে যাবো বলে। সে গায়েব হয়ে গেল। তারপরে শুনি ওর বিয়েও হয়েছে, হয়তো কালীঘাটে বিয়েটা হলো, কারণ ওটাই নিরাপদ জায়গা, ওখানে এখনো সিবিআই যায়নি, যদি কোনোদিন যায় তো কি পাওয়া যাবে কি জানি। তো এই ধরনের বিবেকবান যারা অন্যের ধন সম্পত্তি লুট করে, বাড়িঘর লুট করে, মান মর্যাদা লুট করে, তাদের সঙ্গে পশুর মতো ব্যবহার করে, তারা মমতা ব্যানার্জির কাছে বিবেকবান। এরকম বিবেকবান লোক তৈরি করেছেন উনি হাজার হাজার সারা পশ্চিমবাংলা, যারা দাপিয়ে বেড়াচ্ছে গোটা পশ্চিমবাংলায়। গণতন্ত্র নাই, শাসন নাই, আইন শৃঙ্খলা নাই, তারপরে শিক্ষা নাই, স্বাস্থ্য নাই, যাতায়াতের অবস্থা খারাপ, ভগবান বিমুখ, তাই বৃষ্টিও হচ্ছে না দু মাস ধরে। এই যে অশুভ চারিদিকে সংগীত সংকেত, এই যে অন্যায় অত্যাচার হাহাকার, তার জন্য পশ্চিমবাংলার মানুষকে আজকে ভুগতে হচ্ছে বৃষ্টিহীনতা, প্রকৃতিও বিরূপ হয়েছে আজকে। বন্ধুগণ, তো আজকে গণতন্ত্রের কথা বলতে গেলে হাসি আসে এখানে পশ্চিমবাংলার গণতন্ত্র। মমতা ব্যানার্জি জিতে গেলে গণতন্ত্র ঠিক আছে, যদি অন্য কেউ জেতে গণতন্ত্র বিপন্ন। এই গল্প শুনে আসছে, যেখানে নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন। আজকে আজকেও মমতা ব্যানার্জি বলেছেন এ সরকার টিকবে না। আচ্ছা, উনিও কেন্দ্রীয় সরকারে ছিলেন, মনমোহন সিং এর সরকারে। সে মনমোহন সিং দুবার সরকার গঠন করেছেন। কংগ্রেসের কত সিট ছিল জানেন? দুশো ছিল না, একশো বোধহয় একশো একবার প্রথমবার চৌদ্দ নয় চার সালে একশো ছেচল্লিশ না চুয়াল্লিশ, একশো ছেচল্লিশ, পরের বার একশো তেষট্টি। শুধু তাই নেই, ইউপিএ একবার সিপিএমও সঙ্গে ছিল, একবার টিএমসিও সঙ্গে ছিল। এরা ওখানে গিয়ে এক বিছানায় শোবে, এখানে বলছে না না ছোঁয়াছুঁয়ি চলবে না, আমার জাত চলে যাবে। এক পাত্রে খাবে, এখানে এসে আবার জাতি বলে না না আমরা কিন্তু কুলীন, ওদের সঙ্গে বসবো না। ন্যাকামি দেখুন। তো সেই দুবারই যে আর দুশো পার করেনি সেই সরকার চালাচ্ছে, দশ বছর চলেছে। ইউপিএ মিলিত ভাবেও আড়াইশো পার করেনি, তারপরেও সরকার চলেছে। আজ এবং তার গত পাঁচ বছর পাঁচটা ছটা ইলেকশন দেখুন, কংগ্রেস দুশো পার করতে পারেনি, তার মধ্যে দশ বছর ক্ষমতায় ছিল। কারা ঠেকো দিয়েছে? কখনো সিপিএম ঠেকো দিয়েছে, কখনো টিএমসি ঠেকো দিয়েছে, এখন বলছে ওদের সঙ্গে আমরা নেই। আচ্ছা, এক বাড়িতে দুই পক্ষ আছেন, কিন্তু কেউ কার সঙ্গে নাই। লজ্জাও করে না, সংসার করছো, ঘর করছো, ছেলেপুলেও হয়েছে, তারপরে বলছে আমরা কিন্তু ওর সঙ্গে নেই। কি ধরনের গণতন্ত্র? আর আজ নিজেরা সবাই এক হয়েছেন, ভেতরে ভেতরে সমস্ত বিরোধী পার্টি এক হয়েছেন ইন্ডি জোট করে, তাতেও হয়নি। চীন পাকিস্তানের সমর্থন নেওয়া হয়েছে। বিশ্বের বহু অশুভ শক্তি, যারা ভারত শক্তিশালী হোক, সুপার পাওয়ার হোক, ডেভেলপ কান্ট্রি হোক, মাথা উঁচু করে দাঁড়াক, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকুন, বিজেপির ক্ষমতা থাকুক, চায় না। এরকম বহু দেশ আছে, বহু এজেন্সি আছে, হাজার হাজার কোটি টাকা দিয়েছে আপনাদেরকে, তাও কুড়িয়ে বাড়িয়ে ঝাড়ু মেরে দুশো চৌত্রিশ। এত বিরোধিতা, এত মিথ্যাচার, মোদির এত বদনাম করেও মোদি দুশো চল্লিশ। আর যে ইউপিএ দশ বছর সরকার চালিয়েছে, মেজরিটি পায়নি, দুশো আড়াইশোর বেশি পায়নি, আজকে এনডিএ তিনশো করেছে, দুশো বাহাত্তরের মেজরিটি, তারপরেও সাপ দিচ্ছে সরকার চলবে না, সরকার চলবে না। করে জিতে নেওয়া যায়, দেশে বিদেশে সম্মান পাওয়া যায় না। আগে প্রায় বিদেশ যেতেন, কাউকে পটিয়ে পাটিয়ে একটা পুরস্কারও নিয়ে আসতেন, এখন না যেতে পারছেন না কেন পুরস্কার দিচ্ছে। আরে বাবা, তিনবার জিতে গেলেন, এত মেজরিটি, লোক তো বাবা করবে তো। লালু প্রসাদকে ডেকে কোথাও কেমব্রিজে ভাষণ দিত, ওনাকে তাও দিতে দেয়। কি ভাষণ দিতে গিয়ে কি বলবেন, তার ভাষণের যা ছিঁড়ি, লোক বলে বাবা ডেকো না। আর মাইক তো ছাড়তেই চায় না, লোকজন চলে যাবে কিন্তু উনি যাবেন না, সেই জন্য কেউ নেই ওনার সঙ্গে সারা দুনিয়া। আর নরেন্দ্র মোদী খালি বিশ্ব বরেণ্য নেতা নয়, বিশ্বের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি, অরূপ বিশ্বাস বলছিল আজকে। কোথায় বিশ্ব কোথায় সূর্য জানেন কি আমি জানি না। আর নরেন্দ্র মোদী কখন ডাক পড়ে? যখন বিশ্ব সংকটে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ কে করবে? নরেন্দ্র মোদী।
ওখানে গাজাতে বম্বিং হচ্ছে, ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ কে বন্ধ করবে? মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী, ডাকো মোদীকে। বাকি জায়গায় তিন চার জায়গায় যুদ্ধ হচ্ছে, বন্ধ করার কেউ নেই, কেউ সবাই একটা না একটা দলে ঢুকে গিয়ে ব্যবসা করছে, অস্ত্র বিক্রি করছে। একমাত্র মোদী যে ব্যক্তি, সে পুতিনকেও বলতে পারেন, জেলেনস্কিকেও বলতে পারেন, ইসরায়েলের প্রাইম মিনিস্টারকে চোখে চোখে রেখে বলতে পারেন, এটা যুদ্ধ করার সময় নয়। বিশ্বে খাদ্য সংকট, অর্থনীতি ভেঙে পড়ছে, বৃষ্টি নেই, ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে। আসুন সবাই মিলে এক হয়ে বিশ্বকে বাঁচাই, বিশ্বের অর্থনীতিকে বাঁচাই, ব্যবসাকে বাঁচাই, যুদ্ধ করবেন না। আমরা কষ্টে নেই, ভারতের অর্থনীতি সবচেয়ে চাঙ্গা, পাঁচ ট্রিলিয়ন ডলারের দিকে আমরা এগোচ্ছি, চার হয়ে গেছে, এগারো নম্বর থেকে তিন নম্বর থেকে এসে গেছে, এই পাঁচ নম্বরে এসে গেছে, অর্থনীতি তিনে যাবে। সারা ইউরোপ জুড়ে হাহাকার চলছে, অগ্নি সংযোগ, মার কাট, দাঙ্গা, জিনিসপত্রের দাম বাড়ছে, বেতন কমে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে। আমেরিকা তো সেই অবস্থা। ভারত সবচেয়ে শান্তিতে আছে, সাধারণ মানুষ শান্তিতে আছেন, বাড়িতে চাল ডাল পাচ্ছেন, খাচ্ছেন, খাওয়ার অভাব নেই, গ্যাস পাচ্ছেন, রান্না করার অভাব নেই, মাথার উপরে ছাদ পেয়ে গেছেন, থাকার জায়গার অভাব নেই। সমস্যাটা কাদের? সাধারণ মানুষের সমস্যা নয়, নেতাদের সমস্যা। দোকান বন্ধ হয়ে যাচ্ছে মোদিজি থাকলে, যা মালকড়ি খিঁচে বাড়িতে রাখছেন, সিবিআই ইডি নিয়ে যাচ্ছে, মহা সমস্যা। বাড়ি করলেও থাকতে পারছে না, গিয়ে জেলে থাকতে হচ্ছে। গাড়ি কিনেছে, চড়তে পারছে না, জেলে চলে যাচ্ছে, পুলিশের গাড়িতে চড়তে হচ্ছে। বাড়িতে বউ বাচ্চার সঙ্গে থাকতে পারছে না, ছেলে পুলেকে চাকরি দিল পয়সা দিয়ে, চাকরি চলে গেল, যায় কোথায়? এই যে লুটের রাজত্ব, এই দুর্নীতির রাজত্ব, এর বিরুদ্ধে আমাদের লড়াই। আর গণতন্ত্র বাঁচলে এগুলো বাঁচবে। সাধারণ মানুষের অধিকার হচ্ছে গণতান্ত্রিক অধিকার, তাদের সুরক্ষিত করতে হবে। এই গণতন্ত্র, এই স্বাধীনতার জন্য এই ভারতবর্ষের হাজার হাজার যুবক যুবতী প্রাণ দিয়েছেন স্বাধীনতা আন্দোলনে। বারবার আন্দোলন হয়েছে, ইমার্জেন্সির সময় গণতন্ত্র রক্ষার জন্য বহু লোক মারা গেছেন, হাজার হাজার লোক জেলে থেকেছেন সংসার ছেড়ে। এই জন্য সেই গণতন্ত্রকে বাঁচাতে হবে। আর মমতা ব্যানার্জির মতো করে কিছু স্বেচ্ছাচারী স্বৈরাচারী শাসক ভারতবর্ষের গণতন্ত্রকে কলুষিত করছে, পশ্চিমবাংলার গণতন্ত্রকে গলা টিপে শেষ করছে। তাই এদেরকে বিচ্ছিন্ন করতে হবে। ভারতীয় জনতা পার্টি লড়াই শুরু করেছে। চার পার্সেন্ট ছ পার্সেন্ট ভোট ছিল, আপনাদের মতো আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ কার্যকর্তা পরিশ্রম করেছে। আড়াইশোর বেশি কর্মীকে আমাদের রাজনৈতিক বলিদান দিতে হয়েছে, হত্যা করা হয়েছে গণতান্ত্রিক লড়াই করার জন্য। বহু লোকের ঘর বাড়ি ভাঙা হয়েছে, দোকান লুট করা হয়েছে, ঘর ছাড়া হয়েছে। এখনো বহু লোক বাংলা ছেড়ে চলে গেছে অন্য রাজ্যে চাকরি করতে, বিজেপি করে বলে।
কিন্তু লড়াই থেমে নাই। ইলেকশন হয়তো জোর করে জিতে যাওয়া যায়, মানুষের মন জেতা যায় না। গণতন্ত্রের নাম করে গণতন্ত্রকে হত্যা করা, গণতন্ত্রকে কমজোর করা, এটা চলতে দেবে না বিজেপি। সারা দেশেতে লড়াই করছি আমরা। এই ধরনের স্বৈরাচারী এক একজন শাসককে আমরা সরে ছুঁড়ে ফেলেছি। পশ্চিমবাংলার সময় আসছে, শেষ লড়াইটা পশ্চিমবাংলায় হবে। কারণ খালি গণতন্ত্র রক্ষা নয়, পশ্চিমবঙ্গকে রক্ষা করা তথা ভারতকে রক্ষা করা। কারণ পশ্চিমবঙ্গ হচ্ছে সীমাবর্তী প্রদেশ। রোহিঙ্গা অনুপ্রবেশকারী ঢুকে এখানে সরকারি প্রশাসন, সরকারি সুবিধাকে লুট করে নিচ্ছে, মানুষের সুরক্ষা লুট করে নিচ্ছে, জনসংখ্যা তার বিবর্তন হয়ে যাচ্ছে, পাল্টে যাচ্ছে, গণতন্ত্রে তার প্রভাব পড়ছে। এইভাবে গণতন্ত্রকে কালিমা লিপ্ত করে সরকার যারা ক্ষমতা ভোগ করছেন তাদেরকে গণতন্ত্রের মাধ্যমে উচ্ছেদ করতে হবে। তাই আমাদের আন্দোলন আজকে ওবিসি মোর্চা যে এখানে এই যে অবস্থান করেছে, আমাদেরকে ডেকেছেন অংশগ্রহণ করার জন্য, তাই জন্য তাদের ধন্যবাদ, সবাইকে অভিনন্দন। যারা যারা সহযোগিতা করেছেন আমাদের সভায়, সবাইকে অভিনন্দন। আসুন পশ্চিমবঙ্গকে।